শিখে রাখতে
পিওর মধু পাবি ওখানে, ওই মোমের গায়ে মধু ওই।
আরে শালা
পিওর মধু।
হে রহা নেই যাতা।
খাবি?
তো হ্যালো গাইস, CR Bengali ব্লগে একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত জানাই। আর আজ হচ্ছে অন্য কোথাও না, আজ হচ্ছে বাড়ির পাশে একটা মানে রাত্রেবেলা দেখলাম একটা মৌচাক দেখতে পেলাম। তো চলো ওখানটা মৌচাকটা কীভাবে ভাঙবো সেটা তোমাদেরকে দেখাবো পুরো রাত্রে অন্ধকারে। চলো ভিডিওটা দেখতে থাকো।
অনেকটা বাদ।
আমাদের রাত দেড়টার সময় মৌমাছির চাক ভাঙা হচ্ছে। পান্ডে, শুভজিৎ পান্ডের একবার ছবিটা দেখান, দেখান ছবি শুভজিৎ পান্ডে। আর ওদিকে আছে তন্ময় শাস্ত্রী।
এটা আরো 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 তো মনে হয় লাগবে, মনে হচ্ছে বেশি
লাগবে। আপনারা ভুল
এই না, অনেকটা করো, অনেকটা অনেকটা দে, অনেকটা।
আমাদের খোকা, তোমার নাম কি খোকা?
সঞ্জয় মন্ডল।
শোন, মৌমাছির চাকটা যখন ভাঙবে,
এ তাই এটা বালতি নিয়ে
এটা মধু রাখবে কিসি?
এক বালতি।
এই তা মৌমাছি কি, এই মৌমাছি কি পাতায় দেখে চলে যাবে নাকি?
ধোঁয়া হবে, এইটাই আগুন জ্বলবে আর এগুলো ধোঁয়া হবে কাঁচা পাতায়, বুঝলি? বিষয়টাই আছে।
তা তো মৌমাছি তো উঠে
মৌমাছির চাক কিভাবে ভাঙা হচ্ছে দেখুন।
ভাঙটা কৃষি কাটবি দেখলি বোঝা যাবে মধু আছে কিনা।
এই তন্ময় চলে, তন্ময় চলে, তন্ময় এই লাইটটা মার, আর কাছে নেই, লাইটটা কাছে নেই।
গাছটা আস্তে আস্তে ভেঙে দিতে পারলি দেখ তো।
না না এখন কিছু ভালো ওখানটায় খানিকটা বিচুলিতে ধোঁয়া করে দিয়ে চলে যায়, আর তারপর এই মালটা
আর একটু কাছে তো আমার বোঝা যাচ্ছে না লাইটটা। হ্যাঁ, ভয় পাচ্ছিস নাকি?
না রে, পড়ে যাচ্ছে।
এ কি পাতা দিছিস?
এই হচ্ছে মৌচাকটা।
এই ধোঁয়া এই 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 দিলে হবে না। এই বলো এই ওদিকে কি করবি?
কি?
সবাই ওখানে কি করবি? মৌমাছির কামড় খাবি?
আগুন দিয়ে প্রায় এক দু মাস তো হয়ে গেছে, এর মধুটা হয়ে গেছে, মধুটা পেরে নে।
হ্যাঁ, ওরা কি ওখানে গিয়ে মৌমাছির কামড় খাবি? এখানে বস।
তুই যাবি?
যাক, বাস বাস থেকে গিয়ে ওখানে।
লাইটে এবার লাইটে নিয়ে আয়, লাইটে নিয়ে আয়, দেখা যাচ্ছে না ঠিক করে।
কামড় খেলেও অসুবিধা হবে।
হ্যাঁ ঠিক আছে, দেখা
এই যাই, এই ধোঁয়া।
ঠিকই দে, ঠিকই দে।
লাইটটা মার, এ লাইটটা মার, দেখা যাচ্ছে না। এটা ধোঁয়া কর, ধোঁয়া না করলে হবে কি করে? তো কোনো কিছু।
এই মেলা লোক যাস, মেলা লোক যাস, মেলা লোক যাস।
একটু একটু নিচু কর, আগে নিচু কর, আগে নিচু কর।
বলো মরবে বলো, ওখানে বেশি লোক যাস না।
লাইটটা চাক মার।
হ্যাঁ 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 ঠিক আছে,
চাক মার, লাইটটা চাক মার।
ঠিক আছে, হেভি হচ্ছে, হেভি হচ্ছে। এদিকে একটু একটু।
A few moments later.
মধু খা
শালা শুভ এখান থেকে সঞ্জয়।
মধু খা।
যাই একটু আইডিয়া বের করলে যাই আর কি কর।
এই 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 টেপ দিয়ে একটুখানি হালকা করে।
এ মধু না গু?
এইটা টেপ, এইটা
এ লাইট আমার গায়ে দাও, লাইট আমার লাইট আমার গায়ে দে, লাইটটা আমার গায়ে দে।
মধু।
নে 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 নে।
মধু না?
মধু ওই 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 খাতা বানায় সন্ধ্যে রাতে ওই ওইটাই
এইটাই মধু।
আর এগুলো কি গু?
হুম।
দেখি বলা দেখি বলা।
তোমার খেয়েছি?
ওইটা নেই, ওইটা নেই, ওইটা নেই, এই কোনাটা, এই কোনাটায়।
এটা নয় গু খা।
এই দুদিন, এই দুদিন বানা এনে শুরু করেছে তারা, এসে বসেছে।
ওটা নেই, ওটা নেই, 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 নেই।
সব পোকা, সব সব গু, সব পোকা না, সব গু।
গু গু ঠিকই বলেছিস।
কোনো ডাই নেই।
আর এইটা মোম
সানসেটের তলায় একটু করে সবে জোগাড় করেছিল।
হ্যাঁ ওই
লুঙ্গির মধ্যে গেছে।
ও মধু কি মধু হয়েছে
ছাড়া।
সে দেখি সব দেখি।
চাকটা আমরা পুরো ভেঙে নিয়ে পৌঁছবো।
এ অল্প মধু হয়েছে, বেশি হয়নি বল।
সাইডটা, এই সাইডটা আমার দেখি, এই সাইডটা, এই
ও না, এখানে নেই, এখানে এই সাদাটা, এই সাদাটা।
ওই ওগুলো ওই বাচ্চা ওইগুলো হয়ে পেকে পেকে ওইগুলো লালের দিক যাচ্ছে।
এই ওর ভেতরে তো থা- থাক- থাক-
মৌমাছি
এই তো খেয়ে ফেলতেছে, এতে এতে মানে কিছু নেই।
হ্যাঁ ও খেয়ে ফেললে। এই এই জায়গাটাই তো মধু হয়েছিল, ওই যে সাদা সাদা জায়গাটায়।
হ্যাঁ আমি বলছি না মধু ও আগে মেরে দিতে,
মেরে দিচ্ছে, সব খেয়ে নিয়েছে। ওইটাই মধু ছিল ভরপুর।
পোকা হয়ে গেছে।
হ্যাঁ পোকা, ওগুলো মধু নেই।
এই ওই সাদাটা যেটা পিছন দিকে রয়েছে ওটা ওটাই আছে।
না
এসব পোকা।
মধু খেয়ে আজকে সুন্দরবনের সেই ন্যাশনাল ব্লকটা আমার শেষ
এই আর আছে না।
আহা।